মানুষ কখনো দুর্বল হয় না, মানুষ তার নিজের চিন্তাভাবনার কারণে সে দুর্বলতা ফিল করে। মানুষ হিসেবে সে যেহেতু জন্মগ্রহণ করেছে, সে যেহেতু বেঁচে আছে, সে যেহেতু খায়, সে যেহেতু আমার ভিডিও শুনতে পাচ্ছে, সে যেহেতু আমার ভিডিও দেখতে পাচ্ছে, সে যেহেতু আমার ভিডিও স্ক্রল করতে পেরেছে, সে যেহেতু ফেসবুক ব্যবহার করতে পারছে, তার মানে সে পাগল না, তার মানে সে কম বুদ্ধিমান না, তার মানে সে ব্যর্থ কেউ না, সে তার মানে সে অনেক কিছু অ্যাচিভ করার মতো ক্ষমতা রাখে। বাট সে নিজে নিজের কাছে সবসময় তার দুর্বলতাগুলো প্রকাশ করে। সে কি পারে না সেই নিয়ে সে আলোচনা করে, সে কি পারে না সেই নিয়ে সে গসিপ করে, সে কি পারে না সেই নিয়ে তার মাথায় সবসময় চিন্তা থাকে। তো আপনি নেগেটিভ চিন্তা যদি সবসময় মাথায় নিয়ে ঘোরেন যে কি পারেন না, কি পারেন না, কি পারেন না, তাহলে আপনার মাথায় পজিটিভ চিন্তা কখন আসবে যে আপনি কি পারেন? আমি আছি আজকে একটা খুব সুন্দর প্লেস রাজশাহীতে, রাজশাহীর একটা আমবাগানে। অনেক সুন্দর দেখেন জায়গাটা। এদিকে স্কুল, ওইদিকে মানুষজন ঘোরাঘুরি করছে অনেক, ওইদিকে ব্যাপক মানুষ আছে, আমি জুম করে দেখাবো বা ওইদিকে একটু পরে যাব। তো এই ব্যাপক মানুষের মধ্যে থাকা আগে বাদ দেন, মানে আপনি যদি আপনার স্পেশালিটি বের করতে চান আপনার মাঝ থেকে, আপনার ভিতর থেকে, তাহলে ব্যাপক মানুষের মধ্যে থাকা বাদ দেন। ব্যাপক মানুষের মধ্যে থেকে কখনো আপনার স্পেশালিটি আপনি বের করতে পারবেন না। আপনি একটু লক্ষ্য করে দেখেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাকে। এখানে যারা বাচ্চারা খেলাখেলি করছে, কিছু বড় মানুষও আছে এখানে, এরপরে ওই দিকে আছে যারা, তারাও অনেক বাচ্চা এবং বড় মানুষ আছে। তো তারা বিভিন্নজন বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করছে। কি করছে? কেউ দোলনায় খেলছে, কেউ দোলনায় খেলা দেখছে, কেউ বালা খেলছে, কেউ নাগরদোলায় চড়ছে, যার যেটা ভালো লাগছে তাই সেটা করতেছে। আর ওখানে যদি আপনি দাঁড়ায় থাকেন তাহলে আপনার মাথায় কখনো আলাদা চিন্তা আসবে না, আপনার মাথায় সবসময় চিন্তাভাবনা এরকমই আসবে, আপনার পরিবেশ বা আপনি কোথায় আছেন বা আপনি কি করছেন, আপনার অ্যাক্টিভিটি কী, আপনি কাদের সাথে থাকছেন, কোন পরিবেশে চলছেন, এটার উপর ডিপেন্ড করবে আপনার মাথায় আইডিয়া আসা। তো গুড আইডিয়া আসতে হলে আপনাকে সর্বপ্রথম জনবহুল পরিবেশ থেকে দূরে থাকতে হবে, যেমনটা আমি সবসময় আমার প্রতিটা ভিডিওতে মেনশন করে থাকি এবং যেটা আমি অলওয়েজ মেনটেন করি, অনেক আগে থেকে মেনটেন করি। একা থাকা শিখেন, একা চলা শিখেন, নিজেকে জানা শিখেন, নিজের সাথে কথা বলা শিখেন এবং নিজেকে বোঝা শিখেন। নিজেকে জানলেই আপনি অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। তো যেটা বলছিলাম, খারাপ বা দুর্বলতা এমন কোনো কিছু নাই মানুষের মধ্যে। মানুষ নিজেই তার দুর্বলতাগুলো বারবার মনে করে, নিজেই তার দুর্বলতাগুলো বারবার ফিল করে, তাই সে মনে করে সে নিজে দুর্বল। অ্যাকচুয়ালি সে দুর্বল না, সে হয়তো সে কোনো একটা বিষয় শুরু করতে যাচ্ছে, যার সময় তার মনে হচ্ছে যে সে সেটা পারবে না। অ্যাকচুয়ালি সেটা সে পারবে না, সে কীভাবে বুঝলো? সে তো সেটা শুরুই করলো না। আপনি আমাকে পাগল বোঝাচ্ছেন, আপনি আপনি নিজেকে নিজেকে বারবার আপনি নিজের সাথে চুরি করছেন, আপনি কোনো কিছু শুরুই করছেন না, ভয় করে এক্সকিউজ দিচ্ছেন আপনার দুর্বলতা। কিসের দুর্বলতা ম্যান? আপনি আমার ভিডিও দেখতে পাচ্ছেন মানে আপনার মধ্যে কোনো দুর্বলতা নেই। আপনি যে কোনো কিছু করতে পারেন, আপনি অনলাইন বিজনেস করতে পারেন, আপনি আদার্স অনেক কিছু করতে পারেন, আপনার সামনে হিউজ অপরচুনিটি আছে। সো আপনি চাইলে আপনার লাইফটাকে অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারেন এবং এটার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো একা থাকা শিখতে হবে। একা থাকেন, নির্জনে নিজেকে নিয়ে ভাবেন, জনবহুল পরিবেশ এড়িয়ে চলেন, যেখানে জনগণের যে গ্যাদার সেখানে থাকবেন না। আমি অনেক ভিডিওতে আমার আপনি দেখবেন যে আমি জনবহুল পরিবেশের আশেপাশে থাকি, কারণ আমাকে সেই প্লেসগুলো ভালো লাগে। কিন্তু সেই প্লেসে যখন একশো, দুইশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার মানুষ হয়ে যায়, তখন আর সেই প্লেসটা আমাকে ভালো লাগে না। তখন সেই প্লেসের সাইডে যেগুলো ফাঁকা জায়গা আছে সেগুলোই আমাকে ভালো লাগে। কারণ মানুষ একটা জায়গাতে একটা পরিবেশকে বা একটা নির্দিষ্ট স্থানকে উপভোগ করার জন্য আসে। সে উপভোগ করার জন্য এসে মানুষ মানুষকে উপভোগ করছে, একে অপরকে দেখছে, কে নাগরদোলায় চলছে, কে টিকিট খেলছে, কে কি খেলতেছে, এগুলা নিয়ে সবাই ব্যস্ত। তো কেউ একজন দেখা যাচ্ছে টিকিট খেলতে লেগে কিছু পাইলো, তখন আপনার মাইন্ড কি হবে? তখন আপনার মাইন্ড হবে যে নেক্সট টিকিটটা আমিও কাটি, নেক্সট লটারিটা আমিও কাটি, নেক্সট বালাটা আমিও খেয়ে নিলে, নেক্সট নাগরদোলায় আমিও চড়ি, খুব মজা পাওয়া যাচ্ছে। ভাই, আপনি যদি এগুলা করতে থাকেন না, সারা জীবন আপনি এগুলাই করতে থাকবেন। আর আপনার যে যে অভাব আছে না, আপনার যে দুর্বলতা আছে না, এই যে আপনি প্যান্ট কিনতে গিয়ে আপনি টাকা পান না, আপনার প্যান্ট পছন্দ হয় দু হাজার টাকা দামের আর আপনি কিনেন সাড়ে ছয়শো টাকা দামের, আপনি কিনেন সাড়ে তিনশো টাকা দামের। আপনি জুতা কিনতে গিয়ে আপনার পছন্দ হয় পাঁচ হাজার টাকা দামের আর আপনি কিনেন বারোশো টাকা দামের। আপনি টি শার্ট কিনতে গিয়ে আপনার পছন্দ হয় বারোশো টাকা দামের আর আপনি কিনেন দুইশো তিরিশ টাকা দামের, একশো তিরিশ টাকা দামের। এই যে আপনার দুর্বলতাগুলা, এই জন্যই আপনাকে একা থাকতে হবে। ওদের মাঝে থাকলে, ওদের সাথে সবসময় আপনি যদি সময় কাটান, তাহলে আপনি ওই দুইশো তিরিশ টাকা বা একশো তিরিশ টাকারই টি শার্ট পরবেন, কিন্তু আপনার জন্য তো বারোশো টাকা বা ষোলোশো টাকার টি শার্ট ওয়েট করছে। আমি বলছি না আপনাকে এক্সপেন্সিভ পরিধান করতে হবে, আপনি পাঁচশো টাকা দামের টি শার্ট পরেন এনাফ, আপনি দুইশো টাকা দামেরও পরেন এনাফ, বাট আমি আপনাকে বোঝাচ্ছি এইটা যে টি শার্ট, জুতা আর প্যান্ট দিয়ে মানুষের লাইফ সীমাবদ্ধ না। আপনি প্রতিদিনের রুটিন অনুযায়ী আপনি যে খাবার খান, এখানেও আপনার সমস্যা আছে। দেখেন যে যে পুষ্টিগুণ আপনার খাবারে প্রতিদিন প্রয়োজন, সেই পরিমাণ পুষ্টিগুণ সম্পূর্ণ খাবার আপনি কিনতে পারছেন না। সে পরিমাণ পুষ্টিগুণ সম্পূর্ণ খাবার কিনতে আপনার অর্থের সংকট হচ্ছে, এবং অর্থের সংকট হওয়ার একটাই কারণ হলো আপনার মধ্যে দুর্বলতা। আপনি কোনো কিছু শুরু করছেন না, আপনি শুধু দূর থেকে ভয় করছেন, আমি এটা পারবো না, এটা আমার দ্বারা হবে না, শুধু এটাই ভয় করে করে নিজেকে কুড়ে কুড়ে খাচ্ছেন। বাট আপনি একবার শুরু করেন, শুরু করলে আপনি যদি হেরেও যান আপনার এক্সপিরিয়েন্স তৈরি হবে এবং এই এক্সপিরিয়েন্স থেকে একটা সময় আপনি সফলতা অর্জন করতে পারবেন। সফলতা অর্জন করতে হুট করে সফলতা চলে আসে না, সফলতা অর্জন করতে সময় লাগে, সফলতা অর্জন করতে ডেডিকেশন লাগে, সফলতা অর্জন করতে হলে নিজের প্রতি আত্মবিশ্বাস লাগে, সফলতা অর্জন করতে হলে এই দুর্বলতা ভুলে যাওয়া লাগে, সফলতা অর্জন করতে হলে দুর্বলতা ভুলে আপনাকে ভালো কিছু করতে হবে, ভালো কিছু থিঙ্ক করতে হবে। রাজশাহীর আম দেখতে পাচ্ছেন, গুটি আম, এটা খুবই ছোট ছোট, বাট দেখতে খুব মজার লাগছে। যাই হোক, যেটা বলছিলাম, সফলতা অর্জন করতে হলে দুর্বলতাকে গুছিয়ে ফেলেন, আপনি পারবেন, আপনাকে দিয়েই হবে। আর আপনি আপনার জন্যই বিজনেস রেডি আছে বা আপনার জন্যই বিজনেস অপেক্ষা করছে। নিজেকে এইভাবে কনফিডেন্স বিল্ড করেন নিজের, এবং সফল হওয়াটা খুবই জরুরি। কারণ প্যান্ট, গেঞ্জি আর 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 জুতার মধ্যেই জীবন সীমাবদ্ধ না। জীবনের প্রতিটা ক্ষেত্রে দেখেন, আপনার কোনো যদি একটা আপনি যদি আপনার ফ্যামিলির কেউ অসুস্থ হয় তাহলে আপনি কোথায় যান? সরকারি হসপিটালে দৌড়ে চলে যান। না, সরকারি হসপিটাল যে খারাপ সেটা আমি বলছি না, অবশ্যই অনেক ভালো, সেখানেও চিকিৎসা হয়, কিন্তু অনেক প্রবলেম আছে যেগুলো সরকারি হসপিটালে আমার লাইফে আমি দেখেছি বা আমার লাইফে আমি অনেক কিছুর সম্মুখীন হয়েছি। আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি মেম্বার নিয়ে আমি অনেক সময় এরকম অনেক সিচুয়েশনের মধ্যে পড়েছি যেখানে সরকারি হসপিটাল, বাংলাদেশের স্বনামধন্য ঢাকা মেডিকেল কলেজ, সেখানে গিয়েও তাদের ইনস্ট্রুমেন্টের অভাবে চিকিৎসা পাইনি এবং শেষ পর্যন্ত ever care, ever care hospital তো বাংলাদেশের মধ্যে একটা সেই নাম করা হসপিটাল, সবাই হয়তো বা জানেন, যেটা বসুন্ধরাতে অবস্থিত। সেখান থেকে আমাকে ব্যয়বহুল চিকিৎসা নিতে হয়েছে। যে চিকিৎসাটা আমি মেডিকেল কলেজে হলে আমি হয়তো বা পাইতাম হলো পনেরো থেকে বিশ হাজার টাকায়, সেই চিকিৎসা আমার ওখানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। তারপরেও আমার ওইটা এখনও সমাধান হয়নি, আবারও কয়েকবার যা লাগবে, তাদের কাছে গেলেই ভিজিট হলো পনেরো বিশ হাজার, পনেরো বিশ হাজার। তা আপনি একবার চিন্তা করেন তো যে আপনি যদি টাকা না থাকে আপনার পকেটে তাহলে তো আপনি চিকিৎসাও নিতে পারবেন না। সো টাকা না থাকাটা শুধুমাত্র যে আপনার খাদ্য, বস্ত্র আর ওই যে পোশাক কিছু এগুলাতে সীমাবদ্ধ না। চিকিৎসা, আপনার লাইফ স্টাইল, আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আপনার বাচ্চার ভবিষ্যৎ স্কুল কোথায় হবে, কোন ভালো স্কুল হবে, কোন ভালো টিচার হবে, কোন ভালো পরিবেশে আপনার বাচ্চা থাকবে, এই সব কিছু ডিপেন্ড করছে আপনার উপর। আপনি কি করছেন সেটার উপর ডিপেন্ড করছে। আপনি যদি ভালো একটা সিদ্ধান্ত নিয়ে ভালো কিছু করে যেতে পারেন তাহলেই আপনার ভবিষ্যৎ প্রজন্ম সেটার থেকে বেনিফিটেড হবে এবং তারা তার থেকে বেশি আরও গ্রো করবে। আর আপনি যদি একবারে নিম্নমান হয়ে থাকেন, আপনার ভবিষ্যৎ প্রজন্মটা কী হবে আপনি একবার চিন্তা করেছেন? তো শুধুমাত্র ভবিষ্যৎ প্রজন্মের জন্য না, নিজের জন্য, নিজের আরও অনেক ক্যারিয়ারের জন্য, নিজের ভালো সময়ের জন্য অলওয়েজ চেষ্টা করেন ভালো কিছু করার, অলওয়েজ চেষ্টা করেন দুর্বলতাকে গুছিয়ে ফেলার, অলওয়েজ চেষ্টা করেন সেলফ কন্ট্রোল নিয়ে আসার, অলওয়েজ চেষ্টা করেন আত্মবিশ্বাস কীভাবে বাড়বে, অলওয়েজ চেষ্টা করেন জনবহুল পরিবেশ থেকে একটু দূরে থাকার। জনবহুল পরিবেশে থাকলে আপনি দশটা আদার্স নর্মাল পাবলিকের মতোই আপনার জীবনধারা আপনার মাইন্ডে সেট আপ হয়ে যাবে। এটা কখনোই করেন না। আপনি দূরে থাকেন তাদের থেকে, আপনার চিন্তাভাবনা তাদের থেকে চেঞ্জ করেন, আপনার চিন্তাভাবনা তাদের থেকে বদলান, আপনার চিন্তাভাবনা, আপনার কাজকর্ম তাদের থেকে সম্পূর্ণ ব্যতিক্রম চেষ্টা করেন। ভালো থাকবেন। আমি জনবহুল পরিবেশে একটু জুম করে আপনাদেরকে দেখাই, এখান থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন অলওয়েজ। আমি প্রায় ভিডিওতে এমন আপনাদেরকে দেখাই যে এখানে কি দেখছে তারা বলেন তো।
এখানে একজন অপরজনকে দেখছে। প্রকৃতিটা তো কত সুন্দর, আমার ভিডিওতে দেখলেন তো যে প্রকৃতিটা কত সুন্দর। আমি বাগান, এই যে এত সুন্দর সুন্দর জায়গা, ঘাস, কাশফুল, আম, আম গাছ, নদী, হ্যাঁ নদীটাও দেখা যাচ্ছে আমি যখন জুম করেছি। তো এত সুন্দর প্রকৃতি উপভোগ করা বাদ দিয়ে নিজেরা নিজেদের সাথে উপভোগ করে বেড়াচ্ছে, এটা ঠিক না। এটা করে আপনি কখনোই লাইফে কোনো ভালো সিদ্ধান্ত নিতে পারবেন না। ভালো সিদ্ধান্ত, ভালো আইডিয়া যদি আপনার সৃষ্টি হতে হয় তাহলে আপনাকে একা থাকতে হবে, এদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে, সেলফ কনফিডেন্স বাড়াইতে হবে। ভালো থাকবেন। আপনি আজ গরিব আছেন বলে কালকেও গরিব থাকতে হবে এমনটা না। আপনি আজকে একটা সিদ্ধান্ত নেন যেন আপনার আজকের থেকে কালকের দিনটা ভালো যায়, পরশুটা যেন আরও ভালো যায় এবং তার পরের দিন যেন আরও ভালো যায় এবং আজ থেকে এক বছর পরে যেন আপনার লাইফে একটা বড় ধরনের চেঞ্জ আসে। এবং এই চেঞ্জ নিয়ে আসার পিছনে বাধা হিসেবে শুধুমাত্র আপনিই আছেন। আপনি আপনার বাধাটা গুছিয়ে ফেলেন এবং আপনিই পারবেন। Keep going, stay keep go stay connect with keep going. ভালো থাকবেন সবাই। আবারও কিপ গোয়িং আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো কিছু ক্যারিয়ার বিল্ড আপ করার চেষ্টা করবেন, সব সময় ক্যারিয়ার নিয়ে থিঙ্ক করবেন। আদার্স সব কিছু আপনার অটোমেটিক ঠিক হয়ে যাবে যদি আপনার ক্যারিয়ার ঠিক থাকে। আল্লাহ হাফেজ।